Bikash Ray চল্লিশ টাকা ধার দেওয়ায় শেষ পর্যন্ত অভিনেতা ভানু ব্যানার্জির বাড়ির গোটা মাসের রেশন আসে। সেই উপকারের কথা কোনোদিনও অস্বীকার করেননি তিনি। ভানুবাবু লিখেছেন, বিকাশদা টাকাটা দেওয়াতে রেশন তুলতে পারলাম, এই উপকার আমি আজ পর্যন্ত ভুলতে পারিনি। অভিনেতা Bikash Ray সম্পর্কে তার মন্তব্য, ওর যা সম্মান প্রাপ্য ছিল তা কিছুই পায়নি। এ লেখাটি আমি সংগ্রহ করেছি সমাজ মাধ্যমের একটি কলম যার নাম ধ্রুব তারাদের খোঁজে, সেখান থেকে। ইংরেজি ক্যালেন্ডার উনিশশো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ সাল। চারু এভিনিউয়ের বাড়িতে ভানুবাবুর বাবা মা, ছোট বোন আছেন। কয়েকটা দিন পরে বোনের বিয়ে, অনেকটা টাকার দরকার। গোটা মাসের রেশন তখনও তোলা হয়নি, সেখানেও টাকা লাগবে। হাতে পয়সা কড়ি কিছুই নেই। ভরসা একমাত্র অভিনেতা Bikash Ray, তিনি নিশ্চয়ই নিরাশ করবেন না। অগত্যা তার কাছে চল্লিশ টাকা ধার চাইলেন। বিকাশবাবু অবশ্য ভানুবাবুকে নিরাশ করেননি সেদিন, শুধু প্রশ্ন করেছিলেন, কবে ফেরত দিবি? উত্তর এলো, এক বছর তো লাগবেই। মিত্র ইনস্টিটিউশনের ছাত্র Bikash Ray ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব মেধাবী ছাত্র ছিলেন। তার সাহেবী কেতায় ইংরেজি উচ্চারণ যারা শুনেছেন তাদের বোঝানো অসম্ভব তিনি কখনো ইংরেজি মিডিয়ামে পড়েননি। ম্যাট্রিকুলেশনের পরে ভর্তি হয়েছিলেন প্রেসিডেন্সি কলেজে। উনিশশো বাষট্টি সাল, রাজ্যের দুটি জেলায় মারাত্মক বন্যা হয়েছে, হাজার হাজার মানুষের বাড়ি ঘর ভেঙেছে। নিরাশ্রয় হয়ে খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন। অসহায় মানুষের সাহায্যে সবাই এগিয়ে আসছেন। ছায়াছবির লোকেরাও পিছিয়ে নেই। ঠিক হলো অর্থ সংগ্রহের জন্য Kolkata র রাজপথে হেঁটে তারা জনগণের থেকে সাহায্য আদায় করবেন। সেদিন মিছিল যাওয়ার কথা নির্দিষ্ট একটা রুট ধরে। গ্রে স্ট্রিটের কাছে মিছিলটা আসতেই Bikash Ray হঠাৎ বললেন, কেন ও পাড়াটা কি অপরাধ করেছে? মা লক্ষ্মীরা থাকেন বলে? বলতে বলতে তিনি আর একজনকে সঙ্গে নিয়ে Sonagachi র নিষিদ্ধ পল্লীতে ঢুকে গেলেন। বেশ ভালো অর্থ শুধু আনলেনই না, সামান্য সময়ে সেখানে খাতির এবং সম্মান পেয়ে অভিভূত হয়েছিলেন। ভিলেন চরিত্রে অভিনয় করেও বিকাশ রায়ের মতো সুখ্যাতির প্লাবন বাংলা চলচ্চিত্রে খুব কম অভিনেতার ভাগ্যেই জুটেছে। বিয়াল্লিশ মুক্তির আগেই দর্শকরা তার অভিনয় প্রতিভার ঝলক দেখেছেন রত্নদ্বীপ ও জিঘাংসা ছবিতে। বিশেষত অজয় করের জিঘাংসায় পাগল প্রফেসর হিসেবে এক হত্যাকারীকে পর্দায় কি অসাধারণভাবে রূপায়ণ করেছেন।
উত্তর ফাল্গুনী ও কাঁচ কাটা হিরে ছবিতে অভিনয়ের জন্য বিএফজে পুরস্কার পেলেও বিকাশ রায়ের নিজের রাতের ঘুম কেড়ে নিয়েছিল আরোগ্য নিকেতন ছবির জীবন মশায়ের চরিত্র। ডায়নামিক ক্যারেক্টার। খুব সন্তুষ্ট হয়েছেন এমন বহুমুখী চরিত্রের অভিনয় করতে পেরে। একটা সময় ভেবেছিলেন উকিল হবেন। বিএ পাশ করার পরে উনিশশো একচল্লিশ সালে ল পাশ করলেন। আলিপুর কোর্টে যাতায়াত শুরু করলেন। তবে শেষ পর্যন্ত বিকাশবাবু সাহিত্যিক বা আইনজীবী না হয়ে হয়েছিলেন সফল অভিনেতা, চিত্র প্রযোজক এবং পরিচালক। কিছুদিন কাজ করেছেন অল ইন্ডিয়া রেডিওর স্টাফ আর্টিস্ট হিসেবে। মন টিকল না, চলে গেলেন ডিজে কিমারের বিজ্ঞাপন বিভাগে। সেখানেও মন বসাতে পারেননি। আবার ফিরলেন রেডিওতে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট হয়ে। এই রেডিও জীবনের অভিজ্ঞতা বিকাশ রায়ের জীবনে ভয়ানকভাবে কাজে লাগে। ভিলেন হিসেবে চিবিয়ে চিবিয়ে স্পষ্টভাবে সংলাপ উচ্চারণের কায়দা তিনি শিখেছিলেন কিন্তু সেই রেডিও থেকেই। তার ঘনিষ্ঠ এক সাউন্ড রেকর্ডিস্ট বলেছেন, বিকাশ রায় এক জায়গায় দাঁড়িয়ে চার পাঁচ ভঙ্গিতে ভয়েস থ্রো করতে পারতেন। প্রযোজক বিকাশ রায়ের আলাদা গুরুত্ব ছিল। কখনো টাকার অভাব হয়নি। নিছক বয় মিটস গার্ল জাতীয় ছবি করা তিনি পছন্দ করতেন না। তার প্রযোজনায় মরুতীর্থ হিংলাজ, উত্তম কুমার, সাবিত্রী চট্টোপাধ্যায় অভিনীত ছবিটি আজও অবিস্মরণীয় হয়ে থাকবে। অভিনেতা বিকাশ রায় গোটা জীবনে আড়াইশো তিনশো ছবিতে অভিনয় করেছেন। অনেকগুলো ছবির তিনি নায়ক, বাকিগুলোতে পার্শ্ব চরিত্রে। যে কথাটা বলার সব ক্ষেত্রেই তিনি সফল। একদা কলেজ ম্যাগাজিনে নিয়মিত লিখতেনও। সাহিত্য করার তাগিদে বেদুইন নামে একটি পত্রিকা প্রকাশ করেছিলেন। হয়তো সাহিত্যিক হিসেবে সফল হতে পারেননি তিনি, কিন্তু জীবনের অন্য কোনো ক্ষেত্রে তিনি সফল হয়েছেনই। ভানু বন্দ্যোপাধ্যায় তার সম্পর্কে লিখেছেন, বিকাশদার ট্রিমেন্ডাস অর্গানাইজিং স্কিল ছিল। মানুষ বিকাশ রায় সম্পর্কে তার বক্তব্য খুব পরিষ্কার। লোকটা খুব ইন্টারেস্টিং, ভীষণ ইন্টেলিজেন্ট, খুব কালচার্ড, তবে অমায়িক নয়। যা বলবে মুখের ওপর স্পষ্ট বলে দেবে। আমি মূলত ফেসবুকের ধ্রুব তারাদের খোঁজের পেজ থেকে এই লেখাটি পেয়েছি। সংকলনে শ্রী অরুণাভ সেন, আমি তাকে কৃতজ্ঞতা জানাই। পুস্তক ঋণ ও কৃতজ্ঞতা স্বীকার, সাত রং, রবি বসু, মানুষ সমগ্র, সম্পাদনা গৌতম বন্দ্যোপাধ্যায়। এবং এটি মূলত নেওয়া হয়েছে দি হিন্দু থেকে। নমস্কার।